রাত পোহালেই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজাকে সামনে রেখেই শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন সনাতন ধর্মীরা। ঢাকঢোল দুর্গাপূজার এক অবিচ্ছেদ্য অংশ। ৫০০ বছরের পুরনো এই ঢাকের হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন ঢাকিরা। ঢাকঢোল, কাঁসর, সানাই, বাঁশি, করতাল ও খঞ্জরি নিয়ে ঢাকিরা দল বেঁধে নেচে গেয়ে বাদ্য বাজাচ্ছেন। পূজারীরা বিভিন্ন দলের কাছে গিয়ে বাদ্য বাজানো দেখছেন ও শুনছেন। ঢাকিদের ঢাক বাজানো দেখে পছন্দ হলেই দরদাম করে ভাড়ায় ঢাকিদের নিয়ে যাবে পূজারীরা।
ঢাক ঢোল ছাড়া আমরা পূজা ঐতিহ্য এটা আমরা করে আইছি, ঐতিহ্য এটা থাকবেই। এখানে আছি দেখে ঢাক ঢোল বাজায় দেখে পছন্দ হইলে আমরা লয়ে যাবো। এবার দেখে যেটা পছন্দ, ভালো ডাক ভালো দাম, কম যারা কম বাজাতে তাদের কম দাম।
আমি আসছি কোটা দি মানে ডাকের জন্য, তো ডাক খুঁজতাছি ৮,০০০ টাকা বানিয়া কইছি, হ্যাঁ সারাদিন দেখে কিছু টাকা বেশি হইলেও নিয়ে যাব।
ষোড়শ শতাব্দীর মাঝামাঝি স্থানীয় সামন্ত রাজা নবরঙ্গ রায় তার রাজপ্রাসাদে দুর্গাপূজার আয়োজন করতেন। কটিয়াদির চারিপাড়া গ্রামে ছিল রাজার প্রাসাদ। একবার রাজা নবরঙ্গ রায় সেরা ঢাকিদের সন্ধান করতে ঢাকার বিক্রমপুর পরগনার বিভিন্ন স্থানে আমন্ত্রণ জানিয়ে বার্তা পাঠান।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সে সময় নৌপথে ঢাকির দল পুরনো ব্রহ্মপুত্র নদের তীরে যাত্রাঘাটে সমাবেত হন। রাজা নিজে দাঁড়িয়ে একে একে বাজনা শুনে সেরা দলটি বেছে পুরস্কৃত করেন। সেই থেকেই যাত্রাঘাটে ঢাকের হাটের প্রচলন শুরু। পরে হাট স্থানান্তরিত হয় কটিয়াদির পুরান বাজারে। পঞ্চমী ও ষষ্ঠী এখনকার হাটবার। হাট চলবে ষষ্ঠীর দিন রাত পর্যন্ত। তবে ঢাকিরা এখন আর আগের মতো দাম পান না বলে অভিযোগ করেন। আধুনিকতার এই সময়ে ঢাকিদের কদর দিনকে দিন কমছে বলে জানান ঢাকিরা। হাটে পর্যাপ্ত সুবিধা না থাকায় অনেক ঢাকিরা মুঠোফোনেই চুক্তি হয়ে যান।
প্রতি বছরে আসি, কিন্তু আগের মতন সেই আদরটা অনেক কমে গেছে গা।
ঐতিহ্যবাহী ঢাকঢোলের এই হাটে উপজেলা প্রশাসন থেকে দেয়া হয় নিরাপত্তা ব্যবস্থা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকি ও ক্রেতারা আসেন বলে জানান হাটের এ আয়োজক।
পূজা উৎসবকে কেন্দ্র করে আমরা আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট থাকবে, আনসার ভিডিপি থাকবে, স্বেচ্ছাসেবকদের একটা টিম থাকবে, তারা সার্বিক দিক বিষয়ে দেখাশোনা করবে। এখানে আরেকটা বিষয় আমরা গ্রহণ করেছি, একটা ভিজিলেন্স টিম গঠন করেছি। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা ভিজিলেন্স টিম গঠন করেছি। সে ভিজিলেন্স টিমের পূজা মণ্ডপ ভিত্তিক তাদেরকে দায়িত্ব প্রদান করেছি যে কোন মণ্ডপের দায়িত্বে কোন অফিসার থাকবে, তারা সেখানে সর্বসময় তারা মনিটরিং করবে। মনিটরিং করে আমাদের একটা গ্রুপ রয়েছে, সেই পূজা উদযাপনের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তারা ছবি সহ তারা যে ভিজিট করেছে সেটা আমাদেরকে পাঠাবে।
দেবী আরাধনায় ঢাকের আওয়াজ না থাকলে যেন পূজা পূর্ণতা পায় না। এই বিশ্বাসের টানেই কটিয়াদিতে টিকে আছে প্রায় ৪০০ বছরের ঐতিহ্যবাহী ঢাকের হাট। ঢাকিদের প্রত্যাশা, আধুনিকতার ভিড়ে এই সংস্কৃতির আলো যেন নিভে না যায়।
Desk report, Dhaka Post.